আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে নিয়ে আসলাম কফির ব্যবসা নিয়ে। কফির ব্যবসা করতে কি কি লাগে, কি কি প্রয়োজন, তা আপনারা সেটাই দেখতে পাবেন। তো কফির ব্যবসা করতে হলে ব্যাগ, ফ্লাক্স, মিক্সচার মেশিন, বয়ম, চামচ এগুলো হলে আপনি কফির ব্যবসা করতে পারবেন। তো কফির ব্যবসা বিভিন্ন হাট বাজার, মার্কেট, বিভিন্ন জায়গায় বেচাকেনা করতে পারবেন। এখন আমি আপনাদের সামনে কিভাবে কফিটা বানাবেন বা কীভাবে বানাতে আমি দেখাচ্ছি। এই যে একটা চামচ নেবেন, লবণের চামচের মতো দেখতে ছোট একটি লবণের চামচ, যা লবণের বাটির সাথে ফ্রি পাওয়া যায়। এই যে দেখেন আবার এই যে হাতে যেই ইয়েটি আছে, চামচটা, এটা লবণের বাটির সাথে পাবেন। এটা 60 টাকা নেবে লবণের বাটির সাথে। যদি আপনারা ম্যানেজ করতে পারেন, করতে পারলেন, না পারলে আমাকে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমার থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই লবণের চামচ দিয়ে আপনারা কফি মাপবেন। আর এই যে সাদা চামচটা রয়েছে, এইটা হলো আপনারা কফি, চিনি আর হইলো কফি মেটটা মাপবেন। তা আমি এটা কফি মেট দিতেছি। যদি 10 টাকা বানান 2 চামচ দেবেন, আর 20 টাকার জন্য 3 চামচ করে দেবেন। হ্যাঁ, আর মিক্স করবেন, ভালো মতো মিক্স করবেন। দেখেন এই যে কীভাবে মিক্স করতে হয় ভালো করে, দুধ, কফি মেট, কফি, চিনি দিয়ে মিক্স করতে হবে ভালো করে। তা আমি এখন হলো চিনি দেব, 2টা চিনি দিবেন। 10 টাকার জন্য একটা বা একটার অর্ধেক চিনি দিতে পারেন, বা স্বাদ অনুসারে কাস্টমারকে বলবেন আপনি চিনি কেমন খান। অনেকে সব তো আর একরকম খায় না, চিনি কেউ কম খায়, কেউ বেশি খায়। তা কাস্টমারকে অনেক জিজ্ঞাসা করার মাধ্যমে দিলে ভালো হয়। তা এভাবে চিনি কম দেবেন। আর প্রথম অল্প একটু পানি দিবেন কাপের মধ্যে, কাপের মধ্যে অল্প একটু প্রোডাক্টটা কোনো মতো ভিজবে, ভেজার পরে আপনি এটা মিক্স করবেন। এটাকে প্রায় আপনার 15 সেকেন্ড, 20 সেকেন্ড, সর্বোচ্চ 30 সেকেন্ড আপনারা মিক্স করবেন। মিক্স করার পরে, মিক্স করতে করতে দেখবেন যে ফোমিং হয়ে যাবে। দেখেন এই যে আমি কীভাবে মিক্স করতেছি, এটা ঘন ফোম তৈরি হইতেছে, মিক্স করতেছি দেখেন। তো এইভাবে আধা সেকেন্ড, হ্যাঁ, আধা মিনিট আপনারা মিক্স করবেন। মিক্স করতে করতে দেখেন কীভাবে ফোমিং হয়। অনেকে আপনারা প্রশ্ন করেন যে কীভাবে ফোমিং হয়, কীভাবে ফোমিং করতে হয়, কীভাবে ঘন হবে কফি। তো এইভাবে ফোমিং করতে হবে। আর যারা অনেক চেষ্টা পরেও পারেন না, আমার কাছে আসবেন, কীভাবে কফিটা ফোমিং করতে হয়, ভালো ফোমিং হবে, এভাবে এসে সরাসরি আসলে আমি আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেবো ইনশাল্লাহ, আসবেন। তা এভাবে কফির ব্যবসা যারা করতে চান ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন।